হাড়ির তোলার অবস্থা খারাপ তো, এমনি রাত্রে আবার বসবেন।
সাইদারি কে করে রুবেল ভাই?
কি করতে কইছেন আমাকে? কয়েন আমাকে জিনিসটা, আমাকে একটা
এই শসাটা নিয়ে নেন,
প্লেট আমি ঘুরতে পারবো?
এ শ্যাম বস না কেন? এ শামীম বস না।
আমারটা এখনো আসে নাই, আমারটা আসলেই আপনাদেরকে দেখাচ্ছি।
ওই যে এগুলো শামীম বললে
আরমান খাওয়া না?
মিয়া ঘুমটা পূরণ করে দিলেন নগদ।
ছোটবেলায় দাদু বাড়িতে গেলে মৃত ব্যক্তির জন্য আমাদের এলাকায় একটা খাবার খাওয়ায়, ওই খাবারটা এরকম কলা পাতায় দিত, বিলের ভিতরে বসে সবাই খেত। এখন সেই দুই হাজার পঁচিশ সালে কুমিল্লার কলাগাঁও নামক একটা স্থান, এখানে আমরা ভাই ব্রাদার সব আসছি। আমরা দুপুরের খাবার এখন বাজে বেলা সাড়ে তিনটা। আমরা আজকে সেই কলা পাতায় গরুর গোশ, ভাত ইত্যাদি খাবার খাচ্ছি। আসলে এটা মজাই আলাদা, খোলা জায়গা, এই যে বারান্দায় বাইরে বসে খাচ্ছি।